আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা বায়োগ্যাস প্ল্যান্ট দেখাবো, কমপ্লিট বায়োগ্যাস প্ল্যান্ট। তো এই প্ল্যান্ট হচ্ছে কুমিল্লা জেলা, ব্রাহ্মণপাড়া উপজেলা, নোয়াপাড়া গ্রামে। তো এইটার ভিডিও আমি আরও আগে দিছি, কাজ চলাকালীন আমি ভিডিও দিছি, এখন কাজের সম্পূর্ণ শেষ হয়েছে। তো দেখেন আমরা প্রথমে দেখাবো হচ্ছে ইনলেটটা। এটা ইনলেট হলো গোবরটা মিক্স করার জন্য। এখানে ম্যানুয়ালে একটা পাকা দেওয়া আছে, আর এটার মধ্যে গোবরটা মিক্স করবে। তো এটার মধ্যে মিক্স করার পরে এদিক দিয়ে গোবরটা এখানে চলে যাবে, এই পাইপের মাধ্যমে এটা হাউসে চলে যাবে। এই যে এখানে চলে যাবে। এখানে গ্যাস হওয়ার পরে এখানে গ্যাস হবে, তারপরে গ্যাস হওয়ার পরে যেটা অবশিষ্ট যাবে এটা একটা হাইড্রোলিক চেম্বার, এটা হলো হাইড্রোলিক চেম্বার। আর এটা দিয়ে গ্যাস সাপ্লাই দিবে। তো এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার। এদিক দিয়ে গোবরটা এই হাউসে চলে আসবে, এই যে মুখটা দিয়ে এদিকে চলে আসবে। আসার পরে কিছু কিছু অংশ গোবর থাকবে, যেমন এইখানে পাইপের লেভেলটা নিচ পর্যন্ত গোবর সবসময় থাকবে। তারপর ওভার হইলে এই পাইপ দিয়ে, এইটা পাইপ দিয়ে এটা চলে যাবে ওখানে, এই যে প্রায় 200 ফুট দূরে চলে যাবে। ওখানে গেলে এইটা জৈব সার হিসাবে ব্যবহার করতে পারবে। তো এই প্ল্যানটা হচ্ছে 10 ঘনফুটের। এই প্ল্যানটা আনুমানিক 1,80,000 টাকা খরচ যাবে। তো এই প্ল্যানটা চালাতে দৈনিক 250 কেজি গোবর লাগবে। আর মুরগি দিয়ে চালালে মুরগির 2000 মুরগির 20টা লাগবে। তো আপনারা যারা ছোট বড় সব ধরনের প্ল্যান করতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে।
এলাই চারজন বেশি
আসসালামু আলাইকুম।
রাস্তায় লইয়া
একবার দিয়া দেয়
আর এই হচ্ছে ফার্ম।
মনে করেন হেইটে সাইড চাইছে।
পাগল নাকি? তোরে 1500 টাকা দিছি, যাওয়ার পরে ওইখানে যদি হাতে না মানে পরেরটা আমি পরে বুঝাম।
আর হ্যানতে বেশি
যা কালকা আই দিয়ে কাম।
তো।